আজ তোমাদের সাথে শেয়ার করছি গোটা গোটা লাল আলুর দম। একদম সহজ একটা রেসিপি, খেতে কিন্তু দুর্দান্ত। এমনি আলুর দমকে হার মানিয়ে দেবে এই লাল আলুর দম। লুচি, পরোটা, রুটির সাথে একদম জাস্ট অসাধারণ কম্বিনেশন, একবার খেলে বারবার খেতে ইচ্ছা হবে। তো চলুন এর সহজ রেসিপি আজকে তোমাদের সাথে শেয়ার করছি। লাল আলুগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি, এরপর কুকারে সেদ্ধ করে নেব। লাল আলুগুলো তুলনামূলকভাবে অনেকটাই ছোট হয়, তাই এর ছোল ছাড়ানো বঁটিতে বা ছুরিতে সম্ভব নয়। তাই এই ছোল সমেত লবণ আর জল দিয়ে ভালো করে সেদ্ধ করে নেব 5টা সিটি দেওয়া পর্যন্ত, কারণ এই লাল আলুগুলো একটু শক্ত হয় তো তাই 5টা সিটি দিতে হবে। আর এদিকে আমি মশলা বানানোর জন্য দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি। এবার পেঁয়াজগুলোকে একদম পুরো চপচপ করে কেটে নেব। আপনারা আপনাদের আলুর পরিমাণ অনুযায়ী পেঁয়াজ নেবেন, এখানে আপনারা পেঁয়াজের পেস্টও ব্যবহার করতে পারেন। আর নিয়েছি একটা বড় সাইজের টমেটো, টমেটোগুলোকেও একদম ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। এখানে আপনারা টমেটোরও পেস্ট ব্যবহার করতে পারেন। এদিকে আমার আলু সেদ্ধ হয়ে গেছে, গ্যাস বন্ধ করে দেব। আর একটা মশলা বানাবো, তার জন্য এখানে কয়েকটা রসুন, কয়েকটা কাঁচা লঙ্কা আর কয়েকটা আদা দিয়ে ভালো করে একটা মিক্সিতে পেস্ট বানিয়ে নেব। তো আমার আলুগুলো সেদ্ধ করে নেওয়ার পর ঠান্ডা করে নিয়েছিলাম। এবার আলুগুলোর আমি খোসা ছাড়িয়ে নিচ্ছি। দেখুন সেদ্ধ করার পর কত সহজভাবে খোসা ছাড়ানো হয়ে যাচ্ছে। আপনারাও এইভাবে খোসা ছাড়িয়ে নেবেন সেদ্ধ করার পর। তো এই লাল আলুগুলো যত ছোট হয় খেতে কিন্তু খুব ভালো লাগে। আর এই লাল আলুগুলো কিন্তু আমাদের বাড়িরই লাল আলু। তো দেখুন সবগুলোর খোসা ছাড়িয়ে নিয়েছি আর দেখতে কিন্তু দুর্দান্ত লাগছে। এরপর এই লাল আলুগুলোকে এবার আমি ভেজে নেব। তার জন্য কড়াইতে সরষের তেল দিয়ে দিচ্ছি। আর এই আলুর দম আপনারা যদি সরষের তেলে করেন খেতে কিন্তু আরও বেশি ভালো লাগে। এরপর উল্টে পাল্টে 2-4 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, কারণ আলুতে তো লবণ দিলে তাহলে তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। এরপর এখানে দিয়ে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো। তো সব কিছু আবার ভালো করে মিশিয়ে আরও 2 থেকে 4 মিনিট ভালো করে আলুগুলোকে ভেজে নেব। তো দেখুন আলুগুলো আমার খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এবার আলুগুলোকে আমি নামিয়ে নেব। এরপর ওই কড়াইতে আবার সর্ষের তেল দিয়ে ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি গোটা জিরে, একটু এলাচ আর দিয়ে দিচ্ছি কয়েকটা ডালচিনি আর দিয়ে দিচ্ছি তেজপাতা। এরপর চপ করে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেব। এবার পেঁয়াজগুলোকে ভালো করে আমি ব্রাউন কালার হওয়া পর্যন্ত ভেজে নেব। তো আমি তেলটা অনেকটাই কম দিয়েছি, কারণ তেল তো এই গরমে বেশি খাওয়া উচিত নয়, তাই যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যায় তার জন্য সামান্য লবণও দিয়ে দিয়েছিলাম। তো দেখুন পেঁয়াজটা আমার ব্রাউন কালার হওয়া পর্যন্ত ভাজা হয়ে গেছে। এরপর কাঁচা লঙ্কা, আদা রসুনের পেস্টটাও আমি দিয়ে দিচ্ছি। তো আদা রসুন কাঁচা লঙ্কাটাকেও ভালো করে পেঁয়াজের সাথে ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি টমেটোর পেস্ট। তো টমেটোটাকে আমি প্রথমে কেটেছিলাম, তারপর ভাবলাম যে না একটু আমি পেস্টই বানিয়ে নিই। তো পেস্ট বানিয়ে নেওয়ার পর মশলাটাকে কষিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। আপনারা এখানে চাইলে কাশ্মীরি লঙ্কা গুঁড়োও দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। তো মশলাগুলোকে আবার ভালো করে মিশিয়ে সামান্য জল দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়েছি।
এরপর ভেজে রাখা আলুগুলো মশলার মধ্যে দিয়ে দিলাম। এবার উল্টে পাল্টে ভালো করে আলুগুলোকে কষিয়ে নিতে হবে, যাতে মশলার কাঁচা গন্ধ চলে যায় আর আলুটাও যেন ভালো করে যেন মশলার সাথে মিশে যায়। তো দেখুন খুব সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। এবার 5 থেকে 10 মিনিট আমি ওখানে চাপা দিয়ে রেখে দেবো লো ফ্লেমে। যেহেতু আজকে আলুর দম বানাচ্ছি তাই বাড়িতে আজকে কিন্তু লুচিও তৈরি করছি। এই গরম গরম ফুলকো লুচির সাথে বেশ ভালো লাগে আলুর দমটা খেতে। তো দেখুন এখানে গরম গরম লুচি কিন্তু একদম ঝটপট করে বানিয়ে নিচ্ছি। তো আপনারাও এইভাবে একবার আলুর দম তৈরি করুন, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। এদিকে আমার আলুর দম একদম পারফেক্ট রেডি হয়ে গেছে। তাই স্বাদ বাড়ানোর জন্য একটু ধনে পাতা কাঁচা লঙ্কা দিয়ে 2 মিনিট ঢাকা দেওয়ার পর তারপর নামিয়ে নিয়েছিলাম। দেখুন কত সুন্দর লাগছে এই আলুর দমটা। আপনারা এই লাল আলুর দম নিরামিষও তৈরি করতে পারেন, শুধু পেঁয়াজ আর রসুনটা বাদ দিয়ে। তো গরম গরম লুচির সাথে এই লাল আলুর দম খেতে কিন্তু জাস্ট অসাধারণ লাগবে। বাচ্চা থেকে বড় সকলের মন জয় করে নেবে এই লাল আলুর দম। আপনারাও এইভাবে বানিয়ে দেখুন, খেতে দারুণ লাগবে। রেসিপিটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন।